আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদুল আওয়ালিন ওয়াল আখিরিন আহমদে মুস্তাফা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাহবিহি আজমাইন আসসালাম। লাখো কোটি শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, একমাত্র উম্মতের কান্ডারি আখিরি নবীর প্রতি লাখো লাখো দরুদ ও সালাম। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ইসলাম এবং সমকালীন ফেতনা নামক অনুষ্ঠানে। এ অনুষ্ঠান মূলত আমাদের বাংলাদেশ তথা ভারতের কিছু অংশ সহ আসাম প্রদেশের মধ্যে বর্তমান মুসলিম সমাজে ইসলাম নিয়ে বিভিন্ন বিষয়ের উপরে আমাদের যে বিতর্ক, একাধিক মতবাদ, যে ফেতনা ফাসাদ, সেই ফেতনা ফাসাদ সম্পর্কে সত্যিকারের পবিত্র কোরআন এবং হাদিসের বর্ণনা অনুযায়ী সত্যিকারে কি হওয়া উচিত, আমরা কি মনে করি, সেই বিষয়গুলো নিয়েই আমরা এখানে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা গত পর্বে আপনাদেরকে বলেছিলাম, আল্লাহ নূরে মোহাম্মদের প্রতি অনুগ্রহের দৃষ্টি দিয়ে তাকালে নূরে মোহাম্মদই ঘেমে গেল এবং সেই ঘাম থেকে সমস্ত মাকলুক সৃষ্টি করা হয়েছে। একটা সময়ে আল্লাহ কি করলেন, নূরে মোহাম্মদের প্রতি একটি আয়না ধরলেন। সেই আয়নার মধ্যে কি হলো, নূরে মোহাম্মদীকে সুঠাম এবং সুন্দর দেখে আল্লাহর প্রতি ভালোবাসা, মহব্বতের প্রতি কি করলেন, নূরে মোহাম্মদী বিশেষ পাঁচটি সময়ে পাঁচবার সেজদা করলেন। সেই কারণে আজকে উম্মতে মোহাম্মদীর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ অবধারিত বা ফরজ করা হয়েছে। ভাইয়েরা আমার, এটি একটু ভালো করে জানতে হবে। এইভাবে আল্লাহ কি করলেন, নূরে মোহাম্মদের সামনে কিন্দিল ধরলেন, ঝাড়বাতি। সেইখান থেকে নূরে মোহাম্মদের থেকে আল্লাহ সর্বপ্রথম কি করলেন, ইসরাফিল ফেরেশতাকে সৃষ্টি করেছেন। তারপরে আল্লাহ কি করলেন, মিকাইল ফেরেশতাকে সৃষ্টি করলেন, আজরাইলকে সৃষ্টি করলেন, এরপরে জিব্রাইল আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এইভাবে আল্লাহ সর্বপ্রথম কি করলেন, নূরে মোহাম্মদী হইতে চারজন ফেরেশতাকে সৃষ্টি করলেন। তারপর আল্লাহ পানির দিকে অনুগ্রহের দৃষ্টি দিলেন, সেই পানি কম্পমান সৃষ্টি হলো, সেখান থেকে ফেনার সৃষ্টি হলো, সেখান থেকে মাটি হলো। এরপর তিনি আবার বাতাসের দিকে দৃষ্টি দিলেন, বাতাস কম্পমান হলো, প্রবাহ হলো। এইভাবে আল্লাহ আগুন, পানি, বাতাস, মাটি সৃষ্টি করার পর আল্লাহ আরশে আজিম সৃষ্টির কথা ভাবলেন। আল্লাহর আরশে আজিম সর্বপ্রথম পানির উপরে ভাসমান ছিল। প্রিয় ভাইয়েরা আমার, যারা এই নূরে মোহাম্মদের কথা শুনে, রাসূলের দরুদ শুনে, মিলাদ কিয়াম শুনে আপনারা এত বিচলিত, এত প্রতিবাদ করেন, এতই ফিতনার সৃষ্টি করেন, আমি একটা কথাই বলি, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ নিজেই বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ আল্লাহ নিজেই তার প্রিয় হাবিব নবী মুহাম্মদের প্রতি মহব্বতের সাথে কি বললেন? তিনি নিজেই বললেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, এর অর্থ হলো কি? অবশ্য আল্লাহ এবং ফেরেশতাদেরকে নিয়ে কি করলেন? ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার মানুষগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবীর সনে যথাযথভাবে দরুদ ও সালাম প্রেরণ করো। আল্লাহ নিজে হুকুম দিলেন রাসূলের সনে দরুদ ও সালাম প্রেরণ করতে। আর আমরা আজকে বলি যে রাসূল মৃত্যুবরণ করেছে, তাকে তার দরুদ পড়া, তার সালাম দেওয়া আর কি দরকার আছে? আমরা কতটা নাদান হলে এরকম মন্তব্য প্রশ্ন করতে পারি। খাদিজাতুল কুবরার এক সঙ্গী একদিন দেখেছেন মোহাম্মদ গাছের নিচে শুয়ে আছেন, ঘুমে আছেন, সূর্য কিরণ তার মাথার উপরে আইসা লাগবে, একটি বড় সাপ সেই সূর্যর কিরণের সামনে ফনা ধরে রাসূলকে কি দিচ্ছে? ছায়া দিচ্ছে, অর্থাৎ সূর্যের কিরণ থেকে তাকে ছায়া দিচ্ছে। তাহলে বুঝতে পারেন যে বিষধর সাপ যে কামড়াবে সে তাকে কামড়ের পরিবর্তে রাসূলের মাথায়, রাসূলের মুখে কি লেগেছে? সূর্যের কিরণ লাগছে। এতে যদি তার ঘুমের আঘাত হয়, সাপও ফেনা ধরে তাকে সূর্যের কিরণের ছায়া দিচ্ছে। সেই নবী যাকে আগুন, পানি, বাতাস, মাটি, সাপ, বিচ্ছু সমস্ত কিছুই তাকে নবী মানে, শুধু আমরা মানুষরা এই নবীকে নিয়ে, রাসূলকে নিয়ে যত বিতর্কের সৃষ্টি করি, আর আমরা মুখে বলি আমরাই তো খাঁটি মুসলমান, যে আগে নবীকে চিনলেই আল্লাহকে পাওয়া যাবে, নবী চেনা ছাড়া আল্লাহকে পাওয়ার কোনোই রাস্তা নাই। যদি পারেন যে নবী ছাড়া আপনি আল্লাহকে পাবেন, একটি দলিল আপনি আমার সামনে উপস্থিত করেন, আশা করি পারবেন না।
কারণ যখন আব্রাহা বাদশাহ হস্তি বাহিনী নিয়ে কি করতেছিল, কাবা শরীফ ভাঙতে আসছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব আব্রাহা বাদশার কাছে গিয়েছিলেন, তো বলল আমরা কাবাঘর আক্রমণ করব, তোমাদের মতামত কি? আব্দুল মুত্তালিব বলেছিল আমরা সংখ্যায় লঘু মানুষ, আমরা দুর্বল, আমাদের এত অস্ত্রশস্ত্র এত বাহিনী নেই যে আপনার সাথে যুদ্ধ করব। ওই ঘরের একজন মালিক আছে, সেই মালিকই যদি পারে তো ওই ঘর রক্ষা করবে। এই কথা বলার অর্থ হলো যে যখন মোহাম্মদ পৃথিবীতে আসে নাই তখনও ওই আরবের বিভিন্ন গোত্রের মানুষ, কুরাইশ বংশের মানুষ, তারা আল্লাহকে বিশ্বাস করত। তা না হলে কেন বলল যে এই ঘরের মালিক আছে? এই আল্লাহকে বিশ্বাস করার নাম মমিন মুসলমান না। আল্লাহ যখন কলেমা বললেন তখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বললে শুধু বললে কালেমা হয় না, তার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যোগ করলে কালেমা হয়। তাহলে যে নবীর নাম আল্লাহর স্বয়ং নিজের নামের সাথে যোগ করে কলেমা তৈরি করে দিয়েছে, এরপরেও কি আপনাদের বুঝে আসে না? আদম আলাইহিস সালামের যখন জন্মই কেবল হইল, জন্ম হয়ে আরশে আজিমে তিনি লেখা দেখলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শয়তানের প্রলোভনে পড়ে আল্লাহর নিষিদ্ধ ফল যখন খাইলেন, আল্লাহর হুকুম অমান্য করলেন, আল্লাহ আদম এবং হাওয়াকে পৃথিবী বেহেশত হইতে বের করে দিলেন। একজন জেদ্দায় আর একজন শরণদ্বীপে পড়ে সাড়ে তিনশো বছর কানলেন, আল্লাহ মাফ করলেন না। হঠাৎ করে আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আজিমের মধ্যে একটা নাম দেখলাম, তোমার নামের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামের উসিলা করে আল্লাহ তোমার কাছে প্রার্থনা করি, তুমি মুক্তি দাও। আল্লাহ তখনই বলল, আদম তুমি আমার দোস্তের নাম বলেছ, অতএব তোমাকে আমি আমার দোস্তের উসিলা করে তোমার সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। তাহলে যে নবীর নাম বলে আদম কি হইল? মুক্তি পাইল। তাইলে সেই আদম যখন ছিলই না তখনও নূরে মোহাম্মদই ছিল। এর পরবর্তী অংশটুকু আগামী পর্বে ইনশাল্লাহ উপস্থাপন করব। সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন। অনুষ্ঠানটি ভালো লাগলে একটি শেয়ার দিবেন, লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং Tsc Television নামক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।